শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দশমীর দিনেও আমাদের পাড়ার ক্লাবে কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল। দেখো, আমাদের বাড়ির সামনে রাস্তাটা দিয়ে কিন্তু অনেক মানুষই পুজো দেখতে যাচ্ছে। আগরতলা শহরের সবকটা বড় পুজোই কিন্তু দশমীর দিন রয়ে গেছিলো মণ্ডপে মণ্ডপে, নিরঞ্জন হয়নি, ওরা সানডের মধ্যে সব নিরঞ্জন হয়ে যাবে। তো আমরাও একটা বড় পুজো দেখার জন্য রেডি হয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি আগরতলার শতদল সংঘ পুজো মণ্ডপের দিকে, যেটা হচ্ছে আগরতলার আশ্রম চৌমুহনীতে। এই পুজোটা দেখতে যাওয়ার সময় পথে দেখলাম একটা ছোট বাড়ির পুজো প্রতিমা নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখে না ভীষণ একটা খারাপ লাগলো যে it's already Dashami, এটা মানে অলরেডি দশমী হয়ে গেছে, মার চলে যাওয়ার সময় এসে পড়েছে, মা চলে যাচ্ছেন। যতই রাস্তায় রাস্তায় আলো জ্বলুক, বাজি ফুটুক, গান বাজানো হোক জোরে জোরে, কোথায় যেন একটা বিষাদের সুর প্রত্যেকখানেই চলে আসছে। আমার তো সেরকমই মনে হয়, দশমীর পরে না পুজো মণ্ডপগুলি যতই সেমই থাকুক না কেন, কিন্তু সেই যে একটা পুজো মণ্ডপের যে একটা চার্ম বা সেই পুজো মণ্ডপের যে একটা উৎসাহ উদ্দীপনা, তার মধ্যে জানি কোথায় একটা ভাটার টান পড়ে, তাই নয় কি? আমার কিন্তু এরকমই মনে হয়। দশমীর পরে পুজো মণ্ডপগুলোতে গেলে আমার না ভীষণ খারাপ লাগে। ওই পুজো মণ্ডপের সেই ভাবটাই, সেই ফিলিংসটাই থাকে না যেটা বাকি চতুর্থী, সপ্তমী, অষ্টমী, নবমীর সময় থাকে। আসলে এই যে দশমী ফিলিংসটাই কিন্তু একটা আলাদা, যে মা আসছে আসছে আসছে, সেটাই ভালো লাগে। দশমী মানেই তো মা চলে গেল। এখন যতই আমরা মায়ের মূর্তিটা মণ্ডপেই রেখে দিই, কিন্তু আসলে তো মা চলেই গেছে। তো এটা হচ্ছে শতদল সংঘের ভেতরটা অনেকটাই সুন্দর বানিয়েছে, আর মা তো অসম্ভব সুন্দর ছিল ভেতরটা, এটা আমাদের আগে দেখা হয়নি। তো দশমীর দিন ভাবলাম এটা দেখে যাই। একটু আগ পর্যন্ত অনেক অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর মানুষ পুজো দেখতে বেরিয়েছে, অনেক ভিড় ছিল। প্রতিটা বড় বড় পুজো মণ্ডপেরই ঠাকুর রয়ে গেছে, প্রতিটা বড় বড় পুজো মণ্ডপেই কিন্তু প্রচুর প্রচুর ভিড় ছিল। তো এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা আবার চলে এসেছিলাম বাড়ির সামনে। বৃষ্টির মধ্যে আর কোথাও যাওয়া হয়নি, যাওয়ার প্ল্যান ছিল আরও একটা দুটো বড় পুজোতে, কিন্তু আর যাওয়া হয়নি। বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে ছাতা নিয়ে আবার হেঁটে হেঁটে আমাদের আশেপাশেরই একটা ফ্লাওয়ার্স ক্লাব বলে একটা ক্লাব আছে, সেখানে চলে গেছিলাম। ফ্লাওয়ার্স ক্লাবে লাইটিংয়ের একটা শো করছে, সেটা দেখার জন্য, লাইট অ্যান্ড সাউন্ডের শোটা স্পেশালি দেখার জন্য। তো এই দেখো বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, সেই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কত মানুষ এখানে দাঁড়িয়ে সেই কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের শোটা দেখছে। এই মণ্ডপটা থেকেই কিন্তু আমাদের পুজো দেখা শুরু হয়েছিল পঞ্চমীতে আমার মাম্মামের ফ্রেন্ডসদের সাথে, কিন্তু তখন আমাদের এই লাইট অ্যান্ড সাউন্ডের শোটা দেখা হয়নি। সেই শোটা দেখার জন্য আজকে চলে এসেছিলাম। ভেতরটা তো অলরেডি দেখেছি, তাই ভেতরে আর যাইনি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে শোটা দেখলাম।
আর কি প্রচুর পরিমাণে ভিড় তোমরা দেখতে পাচ্ছ। বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি হয়ে যাচ্ছে, তার মধ্যেই কিন্তু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে, পুজো উপভোগ করছে। শেষ মোমেন্টের পুজোটাও কিন্তু মানুষ একদম ফুলভাবে এনজয় করতে চাইছে। আমারও ভীষণ ভালো লাগছিলো এই লাইট অ্যান্ড সাউন্ডের শোটা দেখতে দেখতে, কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের শোটার মিউজিকটা তো আর এখানে অ্যাড করা যাবে না, কিন্তু মিউজিকটা কিন্তু ছিল খুবই পাওয়ারফুল একটা মিউজিক, ভীষণ ভালো লাগছিল। এখানে মহাদেবের তাণ্ডব যে হয় সেটার একটা ইম্প্যাক্ট দেওয়া হয়েছিল, সেরকম গানে বাজনায় একটা দেওয়ার চেষ্টা করা হয়েছিল আর ভীষণ ভালো লাগছিল। ছাতির নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ ধরে এখানে পুজো দেখলাম। লাইট অ্যান্ড সাউন্ডটা ভীষণ ভালো করেছিল, তার জন্য এখানে এত এত ভিড় হয়েছিল। এরই মধ্যেখানে আবার একটা বাড়ির পুজোর প্রতিমা নিরঞ্জনের জন্য নিয়ে আসছিল, সেটাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। যে ওই যে বললাম, বড় ক্লাবে যতই পুজো মাকে রেখে দেওয়া হোক, ছোট ছোট বাড়ির পুজো সব দশমীর দিনই নিরঞ্জনের জন্য চলে যায়। তো এই যে ছোট একটা বাড়ির পুজো দশমী নিরঞ্জনের জন্য চলে আসছিল। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সামনে দিয়েই মানে যত এই দিকের পুজোগুলো আছে সব প্রতিমা নিরঞ্জনের জন্য যায়। আমাদের বাড়ির এই দিকটা দিয়ে সোজা যদি চলে যাওয়া যায় তাহলে অনেকটা একটু দূর যেতে হয় ঠিকই, ওইখানে নদী আছে, সব ওই আগরতলার হাওড়া নদীতেই নিরঞ্জন হয়। তো এই যে এই বাড়ির পুজোটা আমাদের বাড়ির সামনে দিয়েই চলে যাচ্ছিলো, আর এটা দেখে আমার মনে হচ্ছিলো কি জানো, যতই বড় ক্লাবে আমরা লাইট জ্বালিয়ে রাখি না কিন্তু কেন, মা কিন্তু ঠিক দশমীর দিনেই কৈলাসে ফিরে যাচ্ছেন। আমরা যতই আটকে রাখার চেষ্টা করি, দশমী, একাদশী, দ্বাদশী পর্যন্ত কেন না লাইট জ্বালিয়ে রেখে দিই, মার প্রতিমা নিরঞ্জন না করে রেখে দিই, কিন্তু সত্যি কথা বলতে কি, ওই যে ঘটের মধ্যে কিন্তু, কলসির মধ্যে, সরি, মায়ের নিরঞ্জন তো ওই দশমীর দিনই হয়ে যায়, মন্ত্রোচ্চারণের মাধ্যমে মায়ের নিরঞ্জন তো দশমীর দিনই হয়ে যায়। তো সেটাই, মা তো আসলে চলেই গেলেন, শুধু মার মূর্তিখানায় না আমরা রেখে দিলাম। এখানে অনেক বাজি ফুটিয়ে ফুটিয়ে এখানে ওরা প্রতিমা নিরঞ্জনের জন্য যাচ্ছে। তারপর যেহেতু বৃষ্টির মধ্যে আর বাচ্চাকে নিয়ে বাইরে ঘোরা যাচ্ছিল না, বাচ্চাকে বাড়িতে রেখে আমরা হাজব্যান্ড ওয়াইফ আবার চলে যাচ্ছিলাম শেষ মুহূর্তে একটু পাড়ার ক্লাবের পুজোটা আরেকবার দেখার জন্য। এই পুজো থেকেই আমাদের মা মেয়ের চতুর্থীর দিন পুজো শুরু হয়েছিল আমাদের পাড়ার ক্লাবের পুজোটা দিয়ে। এখানে এবার লালকেল্লা বানিয়েছিল, একটু আগে মাত্র শোটা শেষ হয়েছে, তারপরে আমরা গেছি আবার সেই লালকেল্লাতেই এবছর 2025-এর পুজোটা আমাদের শেষ হলো। এখান থেকেই শুরু, এখানেই শেষ। সবার পুজো কেমন কাটলো জানিও। আবার আসছে বছর আবার হবে, আবার মা আসবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। আজকের জন্য আসি, বাই বাই।